ঘরের মধ্যে সানগ্লাস পরে ঘুরছে।
আর একটা ভালো খবর আছে।
কি খবর? তোদের হাসি দেখে আমি ভালো হয়ে গেছি। কলেজে যাবে বাবার জামা পরে। বেচারি ক্যামেরা সেট করতে করতে চা পুরো ঠান্ডা। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো, আমিও খুব ভালো আছি। সকালবেলা কাজকর্ম মোটামুটি কমপ্লিট। আজকে মোটামুটি তিনজনই বেরাবে, এ তো বেরায়, বড় মেয়ে আজকে কলেজ আছে, এক্সাম আছে ওর একটা, ছোটো মেয়ে আজকে অনেকদিন পর স্কুল যাচ্ছে, কারণ স্কুল পরীক্ষা, ওদের পরীক্ষা 1 তারিখ থেকে হওয়ার কথা ছিল, পরীক্ষাটা পিছিয়ে দিয়েছে ছোটো মেয়ের। স্কুলে ক্লাস হচ্ছে না, আন্টিরা বারণ করেছে, আমি তাও আজকে একটু পাঠাচ্ছি, দেখি যদি কিছু নোট টোট দেয়। ওখানে ভাত বসিয়ে, ভাত হয়ে গেছে, বসিয়ে নি ভাতটা আজকে ও বসিয়েছে,
ভাতটা হয়ে গেছে।
ভাতটা তুলে দিয়েছে।
কিরম হয়েছে না হয়েছে?
না না ঠিক হয়েছে, ভাত হয়ে গেছে। আর যেহেতু এতদিন মা ছিল তো মা পুজো টুজোগুলো দিয়ে দিচ্ছিল, নতুন সিংহাসন আনার পর আজকেই আমি পুরো পুজো দিলাম।
আর একটা ভালো খবর আছে।
কি খবর?
সেটা এখন বলবো না, পরে বলবো।
পরে
পরে সিক্রেট ব্লগিং করে তো,
কি কোনো গিফট আছে? কি গিফট?
সেটা এখন বলা যাবে না।
ঠিক আছে, তো চলুন বন্ধুরা, আজকে সারাদিন পাশে থাকুন, আশা করি নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগবে।
আর একটুখানি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। এই সাবস্ক্রাইব আর মানে পুরো ভিডিও না দেখলে না ভিডিও বানানোর কোনো মানে হয় না।
হ্যাঁ, অনেক খাটনি করে বানাই,
অনেক খাটনি করে বানাতে হয় ভিডিও।
একটু আপনারা পাশে আছেন বলে এত দূর এগিয়েছে, আশা করি আরও পাশে থাকবেন। নাও,
চল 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 তাড়াতাড়ি চল।
ঘরের মধ্যে সানগ্লাস পরে ঘুরছে।
না হ্যাঁ,
তোমার জল
ও ফ্রিজ থেকে ডলের জলের বোতলটা বার করে দাও তো।
এটাই ভুলে যাচ্ছি।
হ্যাঁ ভুলে তো যাবি, ব্যাগটাকে কি সাইডে দাও।
ব্যাগে ঢোকাও, ব্যাগে ঢোকাও।
বাবা রে, এত ভারী জিনিস।
ও তোমার টিফিন নিলা না?
এই তো নিচ্ছি।
টিফিন না, ওটা ফুল, ফুলটারে বলছি টিফিন।
আরে এটাকে ফেলে দেবে কখন?
তুই টিফিন ঢুকিয়েছিস তো? চল,
চ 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 চ।
কি লেখা টেখা দেয় টুকে আনবে। হ্যাঁ, বাবার জামা পরে বসে আছে, কলেজে যাবে বাবার জামা পরে, মাথায় গন্ডগোল পুরো। ওর নাকি এই জামাটা খুব ভালো লাগে। না সত্যি ভালো জামাটা, কিন্তু ওকে ভালো লাগছে বলুন? পাগল লাগছে না? না। ওরা বেরিয়ে যাওয়ার পরে অনেক টুকিটাকি যে কাজকর্মগুলো ছিল সেগুলো করলাম, রান্না বসিয়ে দিয়েছি, তার মধ্যে দোকানেও গেছিলাম একটু সদাই আনতে, এখানে আমের চাটনি বসিয়েছি, পরে দেখাচ্ছি আমি কী রান্না করেছি। আর নিচে যখন নেমেছি না, যাওয়ার সময় একটু নুন চিনি ভিজিয়ে রেখে গেছিলাম। কাপটা দেখবেন মেয়ের ছবি, ওর এক বান্ধবী দিয়েছে, দাঁড়ান ভালোভাবে ভালোভাবে দেখাচ্ছি, ভালো ছবিটা দেখাচ্ছি, সবই ভালো। এই দেখো, ভালো না? তো অন্যদিন তো মেয়ে থাকে, ও করে দেয় নুন চিনির জলটা। আর নুন চিনির জলটা খেলে সত্যি আমার মানে একটা উইকনেস যে না, সেটা কমে যায়। কালকে সন্ধ্যেবেলা এত মাথা ঘুরছিল, সঙ্গে সঙ্গে মেয়েকে বললাম একটু নুন চিনির জল করে দে। আজকে গরম আছে, মানে নেই যে তা না, কিন্তু ওই গরমটা নেই যে রোদের তেজ আছে, কিন্তু ঘাম দেওয়ার সেরকম গরমটা নেই। সকালবেলাটা ছিল। ডিমের অমলেট করে তরকারি করব, আর চাটনি আর পেঁপে ছেঁচড়া। আর এখানে মেশিনেও কাচতে দিয়ে দিয়েছি, কাঁচা হচ্ছে, তারপর কাঁচা হয়ে যাক, তারপরে ঘর মুছবো। ঘরে কেউ নেই তো, নিশ্চিন্তে আস্তে আস্তে কাজ করা যায়। রান্না কমপ্লিট। এই যে পেঁপে ছেঁচকি, নামানোর আগে একটু গরম মশলা দিয়েছি, আমের চাটনি। আর অনেক দিন পর জানেন এই মানে ডিমের অমলেটের তরকারি করেছি। আর এই পেঁপে ছেঁচকিটা খেতে খুব ভালো হয়, যারা পেঁপে খায় না তাদের এরকম করে কুড়াবেন, জানেন নিশ্চয়ই, কুড়িয়ে একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁপেটা দিয়ে দেবেন, নুন মিষ্টি দিয়ে। নামানোর আগে একটু গরম মশলা দেবেন, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আমার ছোটো মেয়েটা আবার খেতে চায় না, ও যদি বলি চিংড়ি মাছ দেবো তাহলে খাবে।
ইভিনিং। তো একটা সারপ্রাইজ আছে ম্যাডামের জন্য, তো সারপ্রাইজটা কালকেই আমি এনে রেখেছি, ম্যাডাম জানে না আমি লুকিয়ে রেখেছি, তো আলমারিতে আছে, বের করি, চল তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোথায় গেল, কোথায় গেল? এই যে, এটা হচ্ছে তোমাদের ওয়্যারলেস মাইক ব্লগিংয়ের জন্য। তো ওর একটু সাউন্ডের প্রবলেম হয়, তো এই মাইকটা ওকে এখন আমি গিফট করবো। ট্যান ট্যান, आ गया मिठाई का डब्बा, মিষ্টির প্যাকেট, মিষ্টি মিষ্টি মিষ্টি, কাজু বরফি আছে, চৌকো কাজু বরফি।
কি এটা কবে কিনলা?
কবে কিনেছি অত জেনে লাভ নেই।
ও সকালে যে বললাম surprise, thank you thank you, আমার খুব দরকার ছিল এইটা, ও যে আমাকে দিয়েছে আমি খুব খুশি হয়েছি।
এটা হচ্ছে ওয়্যারলেস মাইক, যেটা সাহায্যে যে ওর ব্লগিং যে চ্যানেলটা আছে ওই চ্যানেলে সাউন্ডটা আরও বেটার আসবে। যার জন্য অনেক সময় বাইরে ব্লগিং করলে কী হয়, রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার আওয়াজ, ক্যাঁ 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 শুনতে অনেক সাউন্ডের প্রবলেম হয়। তো এটাতে সেই জিনিসটা আর আসবে না, তো ব্লগগুলো আরও বেটার হবে। তো তোমরা দেখো আর সাপোর্ট করো।
তুমি আমাকে দিলা, তোমাকে আমি দিচ্ছি এক গামলি বেলের পানা গিফট, গরমে বেলের পানা।
এই তো খাবো না, সবাই মিলেই খাবো, ঠিক আছে।
না কে কিছু দিলে তো কিছু দিতে হয়, আমি তো আর
আর এটা আনবক্সিং একটা ছোট ভিডিও রাখবো, ওটাও দেখিয়ে দেবো যে কীরকম আছে না আছে, সাউন্ডের কোয়ালিটি কীরকম আসছে না আসছে।
একদম ফিডব্যাক দেবো একদম।
ঠিক আছে, ঠিক আছে।
তো বিকেলবেলা একটু গুছিয়ে নিয়েছি, বিকেল না এখন 8টা বেজে গেছে, গুছিয়ে নিয়েছি। ছোটো মেয়ে পড়তে গেছে, ওকে আনতে যাবো, ভাবলাম একবার একটু আইব্রোটাও করে আসি। কী অবস্থা দেখুন। সামনে পয়লা বৈশাখ আছে, তারপর রোববার মেয়ের একটা ডান্সের গড়িয়াতে একটা প্রোগ্রাম আছে, একটু সাজুগুজু করলে ভাল লাগে এই আর কি। সাজুগুজু তো সেরকম কিছুই করি না, একটু আইব্রোটা করি। তো চলুন যাওয়া যাক, আবার ছোটো মেয়েটা 9টায় ছুটি, আমি একেবারে ওকে নিয়ে ঢুকবো। দেখা করবে বৌদি?
ভালো আছো এখন? হ্যাঁ, তুমি ভালো আছো?
আছি বৌদি,
ভালো আছো?
তোদের হাসি দেখে আমি ভালো হয়ে গেছি। এই যে ডলকে নিয়ে নিয়েছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, মনে হচ্ছে কি বাইরেই থেকে যাই। এখন ঘড়ির কাঁটা 10:30, 10:30টার সময় চিকেন পকোড়া খাচ্ছি।
এই তুই খেলি না?
এই যে বন্ধুগণদের
তিনটে ছিল। ওই দেখো চেঞ্জ করে নিল, বিবি এগুলো নিল, দেখেছো? দেখেছো?
ও মা,
ভাগ করে দিয়েছি,
তুমি এগুলো আমাকে দিলে তো?
ও মামা, তুমি এই মোটাটা আমাকে দিয়েছো তো?
না না, এই যে এগুলো লেগেছিল, এগুলো তোকে দিয়েছিল,
ওজন আমি দাঁড়িপাল্লায় ওজন করিনি,
আমি ওগুলো খুঁটে খেয়ে নিয়েছি, আমি পাল্টাইনি।
দেখেছো? ইচ্ছা করে দেখেছো?
খেতে অনেকক্ষণ আমি শরীর।
মানে চিকেনের টুকরো আমি ভাগ করে দিলাম, যে একটুখানি চিকেন ছিল সেটাই ও ম্যারিনেট করে রেখেছিল পকোড়া করবো বলে।
ওর 4 টুকরো, ওর 4 টুকরো, ওর বাবার 4 টুকরো, আমার 3 টুকরো। বন্ধুরা শুনবেন ভালো করে, আমি কিন্তু 3 টুকরো। তো তিনজনকে 4 টুকরো করে দেওয়ার পরে দুই বোনে ঝামেলা করছে ওজন কার কোনটা বেশি বড় ছোট। চলুন এখনও রুটি করিনি, আবার জলজিরা মেশাবে চার।
জলজিরা এনেছে।
এখনও রুটি করিনি, রুটি করবো, 10:30 বেজে গেছে। তো চলুন আজকের দিনটাও ভালোভাবে কেটে গেল। আজকে একটু পার্লারে গিয়ে ভুরুটাও তুলে এসেছি।
উইকেট।
এই খেলা চলছে এদিকে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমাকে যেই ওটা কী যেন মাইক না, মাইক গিফট করেছে, ওটার একটা ভিডিও আমি অবশ্যই বানাবো। ভিডিও বানাবো, তার আগে আমি ইউজ করবো, করার পরে তারপর আমি ফিডব্যাক দেবো। আমি খুব খুশি হয়েছি, ওটা আমার খুব দরকার ছিল। টাটা বন্ধুরা, গুড নাইট। বন্ধুরা গুড নাইট বল।
Good night.
বন্ধুরা Good night.
বন্ধুগণ, আবার এর সঙ্গে জলজিরা, এর খাবার ঠিকই ওরকম কুরকুরে আনলো, ওর মধ্যে সস দিয়ে, মেয়োনিজ ছিল না, মেয়োনিজ চিজ টিজ দিয়ে কুরকুরে মাখিয়ে খায়।
চিজ।
না দিস না, আর আনবো না ঘরে, খাবিও না।